আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে কনভার্ট করা যায়। এর আগে গত ক্লাসগুলোতে আমরা দেখছিলাম কিভাবে ডেসিমেল থেকে বাইনারি বা ডেসিমেল থেকে অক্টাল বা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায়। গত ক্লাসগুলোতে আমরা ডেসিমেল থেকে কনভার্ট করা দেখছিলাম, সেজন্য আমরা যেই সংখ্যা পদ্ধতিতে আমরা পরিবর্তন করছি সেই সংখ্যা পদ্ধতিতে ভাগ করতাম। লাইক ডেসিমেল থেকে বাইনারি করলে আমরা দুই দিয়ে ভাগ করতাম, কারণ বাইনারিতে কনভার্ট করছি। ডেসিমেল থেকে অক্টালে করলে আট দিয়ে ভাগ করতাম, ডেসিমেল থেকে হেক্সা ডেসিমেলে করলে আমরা ষোলো দিয়ে ভাগ করতাম। আর এখানে কি হয়ে যাবে, বিষয়টা উল্টা হয়ে যাবে। আমরা গুণ করব কি দিয়ে, যেটাতে কনভার্ট করবো, যেটা থেকে কনভার্ট করবো। বাইনারি থেকে কনভার্ট করলে দুই দিয়ে গুণ করবো, অক্টাল থেকে কনভার্ট করলে আট দিয়ে গুণ করবো, হেক্সাডেসিমেল থেকে কনভার্ট করলে ষোলো দিয়ে গুণ করবো। তো আমরা একটা অঙ্ক দেখি, একটা বাইনারি মান দেখি। বাইনারি মানটা মনে করো one one zero one one point zero one one. এটাকে, এটা একটা বাইনারি সংখ্যা, এই সংখ্যাটাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব, তার মানে দশ ভিত্তিক সংখ্যায় এরকম রূপান্তর করব। এখন যদি করতে যাই তখন আমাকে এইটা পয়েন্টটা জানতে হবে। এই পয়েন্টটার নাম হচ্ছে র্যাডিক্স পয়েন্ট। এই র্যাডিক্স পয়েন্টের বাম পাশে একরকম ধরতে হবে, র্যাডিক্স পয়েন্টের ডান পাশে একরকম ধরতে হবে। এই র্যাডিক্স পয়েন্টটাকে যখন বাইনারিতে আমরা লিখি তখন হচ্ছে বাইনারি, এটা বলে হচ্ছে বাইনারি পয়েন্ট, অক্টাল লিখলে অক্টাল পয়েন্ট, হেক্সাডেসিমেল লিখলে হেক্সাডেসিমেল পয়েন্ট। তো এটার বেসিক নাম হচ্ছে র্যাডিক্স পয়েন্ট। এখন যখন আমি এই সংখ্যাটাকে মধ্যে রাখবো, রাখার পরে আমি যদি এই সংখ্যাগুলো লিখি, দেখি যে মনে করি যে এটা আমার একটা মূল মধ্য, তার এই দশমিকের এটা, এখন এই যে ওয়ান, তারপরে লিখলাম ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে ওয়ান, আর এই পাশে হচ্ছে জিরো ওয়ান ওয়ান। এখন প্রতিটাকে আমরা কত দিয়ে গুণ করবো বলছি, যেটা ভিত্তি যেখান থেকে পরিবর্তন হচ্ছে, বাইনারি থেকে পরিবর্তন হলে দুই দিয়ে, অক্টাল থেকে আট দিয়ে। কীরকম, এটা গুণন দুই, এটা গুণন দুই, এটা গুণন দুই, গুণন দুই, দুই। আবার এই পাশটাতেও সেম, গুণন দুই, গুণন দুই, গুণন দুই। এইখানে যদি আমরা অক্টাল থেকে পরিবর্তন করতাম তাহলে আমরা এখানে লিখতাম আট, এই দুইয়ের জায়গায় লিখতাম আট, সব দুইয়ের জায়গায় আট হয়ে যেত। হেক্সাডেসিমাল থেকে পরিবর্তন যদি করতাম ডেসিমেলে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে কত হয়ে যেত, ষোলো হয়ে যেত। শুধুমাত্র এইটা হচ্ছে ডেসিমেলে পরিবর্তন করার সময় এটা করতে হবে। প্রতিটা ডেসিমেলে পরিবর্তনের ক্ষেত্রে খালি আমার ভিত্তিগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন এই দশমিক সংখ্যার বাম পাশে প্রথম যে ভিত্তিটা আছে এর পাওয়ারটা আমি দেব হচ্ছে জিরো, তারপরে দেব ওয়ান, তারপরে দেব টু, তারপরে থ্রি, তারপরে ফোর। আর দশমিক সংখ্যার ডান পাশে যে আছে সেখানে আমরা দেব হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি। এভাবে এটা আগায় যাবে। দশমিকের ডানে যাবে হচ্ছে মাইনাস হয়ে, দশমিকের বামে আসবে শূন্য, এক, দুই, তিন, এভাবে আগাতে থাকবে। আর এই প্রতিটার মাঝখানে আমরা দিয়ে দেবো হচ্ছে প্লাস, প্রতিটার মাঝখানে এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে প্লাস। এটা আমি জাস্ট দশমিকটা দেখানোর জন্য এখানে বলছি, তারপরে বোঝানোর জন্য। এখন এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস।
এবার এবার আমরা হচ্ছে এটা যোগ করে দেবো, নর্মাল যোগ যেরকম সেরকম করে দেবো। কিরকম? এখানে two to the power four, two to the power four মানে কত? ষোলো। প্রথম কথা হচ্ছে জিরো দ্বারা কোনো কিছু যদি গুণ করে সেটার মান কি হয়ে যায়? জিরো হয়ে যায়। জিরো দ্বারা কোনো কিছু গুণ করলে সেটার মান জিরো হয়ে যায়। এবার আমরা যদি এখানে two to the power four, two to the power four করলে কত হয়? ষোলো, ষোলো লিখলাম। Two to the power cube করলে কত হয়? যোগ আট, এটার মান হচ্ছে আট, এটা তো জিরো হয়ে যায়। এটা করলে কত হয়? দুই। Two to the power one মানে ওয়ান, আর টু টু the power zero মানে হচ্ছে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে এটা হয়ে যাবে ওয়ান প্লাস, এবার এটা তো জিরোর সাথে গুণ করলে ভ্যানিশ। এবার এই two to the power minus two, two to the power minus two মানে কত? One by two to the power square মানে হচ্ছে ওয়ান বাই কত? ফোর। এবার এটা হচ্ছে ওয়ান বাই ফোর। তারপর এটা হচ্ছে কত? Two to the power minus three মানে হচ্ছে প্লাস ওয়ান বাই এইট। বোঝা গেল? এখন এইটাগুলো জাস্ট আমি যোগ করে দেবো। তাহলে one by four, one by four করলে কত হয়? ওয়ান ভাগ ফোর, পয়েন্ট টু ফাইভ। তাহলে এটার মান হলো হচ্ছে point two five plus one ভাগ এইট করলে হবে ওয়ান ভাগ eight, point one two five, point one two five. আর এইখানে আছে হচ্ছে ষোলো আর আটে যোগ করলে চব্বিশ, আর দুই ছাব্বিশ আর একে সাতাশ, সাতাশ যোগ এইটা। তাহলে এর সাথে আমি যদি যোগ করি সাতাশ যোগ পয়েন্ট টু ফাইভ যোগ পয়েন্ট ওয়ান টু ফাইভ, তাহলে হলো সাতাশ পয়েন্ট তিন সাত পাঁচ সমান সাতাশ পয়েন্ট তিন সাত পাঁচ। এটা আমার চলে আসলো ডেসিমেলে। ঠিক এইরকমভাবে আমার অক্টালের ক্ষেত্রে একই কাজ করতে হবে। অক্টাল যখন আমি করব তখন আমাদের এই দুই দুই এখানে ভিত্তি যেহেতু বাইনারি ছিল তাহলে ভিত্তি ছিল দুই, এই দুইটা পরিবর্তন হয়ে এখানে বসে যাবে আট। যখন হেক্সাডেসিমেল থেকে পরিবর্তন করবো ডেসিমেলে তখন এই দুইটা পরিবর্তন হয়ে হয়ে যাবে ষোলো। প্রসেস সেম, উপরের এই পাওয়ারগুলো প্রতিটাতে সেম থাকবে। Eight to the power zero হবে অক্টাল থেকে করলে, eight to the power one হবে অক্টাল। আর অক্টালের মানগুলো তো এরকম ওয়ান ওয়ান জিরো ওয়ান মতো হবে না, অক্টালের মান হবে হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত, এইটুক মানের মধ্যে থাকবে। হেক্সাডেসিমেল হলে জিরো থেকে ফিফটিন পর্যন্ত এইটুক মানের মধ্যে থাকবে। তো এই আর কি। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে খুব সহজে ডেসিমেলে পরিবর্তন করা যায় বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্বন্ধে জানবো। Thank you.